২৫ রোজ মঙ্গলবার, মাসের প্রথম হাট আজ ২ তারিখ, ২ তারিখ ২/৯/২০২৫। বাগুন কত লম্বা বাগুন? হ্যাঁ, আর ঝিঙে কেজি ৬০, ৬০। মরিচ ১২০। আর এই ঢপ বাগুন সুমাস সব ৬০ গড়ানে। ভাই লাউ কত? ৫০ টাকা পিস। আর মিট কুমড়ি ফাইল কেজি ৬০ টাকা কেজি। পটল ৭০-৮০ না? কাঁচা বাজারের মোটামুটি আমদানি ভালোই, দাম ৫০-৬০। কচু কত? ২৫ টাকা কেজি। পেঁপি কত ভাই? পেঁপি ৩০। চাল কুমড়ি কত করে পিস? ৩৫ টাকা পিস। লেবু কত করে ভাই কেজি? লেবু কত করে কেজি? লেবু কত করে দিলেন?
হ্যাঁ, 20 টাকা।
লেবু ২০ টাকা কেজি। ২ কেজি কত? ৩০। ২ কেজি ৩০। মরিচ কত রে কাকা?
কাকা 120।
কাকা তোর পটল কত? ৮০। আর ওই মরিচ, ওই যে কালা মরিচ ৪০ টাকা।
40 টাকা পোয়া।
আলু
আলু 25 টাকা।
সবটারই তো দাম মোটামুটি আজ আছে, সব ৬০, ৫০, ৬০।
হাটের লোকজন কম তাই।
কচু কত? আর পেঁপি, আলু। মানে আজকে ২/৯/২০২৫ কাঁচা তরকারির আমদানি আছে, দামটা মোটামুটি ৫০, ৬০, ৭০ এরকম বাজার যাচ্ছে। এখন মাছের বাজারে সুমাস কত? হ্যাঁ, ১ কেজি, ১ কেজি ৭০। ঝিঙে এখন মাছের আমদানি সেরকম নাই, এই কয়েকজন নদীর মাছ দেখা যাচ্ছে, সব গুড়ে মাছ।
ভাই তো কমই, ভাইয়ের কাছে নাই এক গ্রাম, ভাই তো কমই।
রায় কত?
500 টাকা কেজি।
রায়। আর চিংড়ি
চিংড়ি 700 টাকা কেজি ওজন।
৭০০ টাকা কেজি। পাবদা আর সাইফলি গাড়ি ৬০০ টাকা কেজি।
350 টাকা কেজি।
এ বাসমতি কত? ৮০০। আর বাইম ৭০০। এ বাইম কত?
আরে পাবদা?
পাবদা 400।
মানে মাছের আমদানি এখনো সেরকম হয় নাই। আজ তারিখ 2/9/2025 রোজ মঙ্গলবার। কয়েক কিছু বিলের মাছ আর কিছু ইলিশ মাছ আর দু একটা পুরো। কাকা, ইলিশের দাম কও। কত, কোনটা কত কও? তাই আর এগুলো? আর এটা 650 না? এটা কত?
এটা 950।
950। এটা?
এটা 850।
আর এটা এগুলি?
750, 800।
এটা 800। ওয়ালাইকুম সালাম ভাই, সিলভার কত?
সিলভার 260 টাকা করে।
আর জাপানি?
জাপানি 270।
এ ললা কত ভাই? 500। মানে ললা 350, 400, 500, বড় ছোট। আর মাছের আমদানিও কম। আজ তারিখ 2/9/2025 রোজ মঙ্গলবার। এই হচ্ছে আজকে বাজারের আপডেট। যাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।